আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Sakilas Lifestyle. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ফিরে আসলাম আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আলোচনা করব ডেইলি ভিটা সিরাপ সম্পর্কে। এই সিরাপটির জেনেরিক নেম শরবত আনার। এটি একটি ইউনানি ওষুধ। এই সিরাপটির প্রস্তুতকারক হচ্ছে বোটানিক ল্যাবরেটরিজ। এই সিরাপটির কাজ, ডেইলি ভিটা সিরাপ সাধারণত শারীরিক ও মানসিক শক্তি বাড়াতে, রুচি ও স্বাস্থ্য বৃদ্ধি করতে এবং পুষ্টির ঘাটতি পূরণ করতে ব্যবহৃত হয়। এই ধরনের সিরাপ শরীরে ক্লান্তি, দুর্বলতা এবং কিছু ক্ষেত্রে স্নায়বিক সমস্যা দূর করতে সাহায্য করে। এটি ভিটামিন সি, জিঙ্ক ও বি ভিটামিন সহ বিভিন্ন পুষ্টি উপাদানে সমৃদ্ধ থাকে। ডেইলি ভিটা সিরাপের উপকারিতা: শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধি। এটি শরীরের ক্লান্তি দূর করে শক্তি যোগাতে এবং মানসিক সতেজতা বাড়াতে সাহায্য করে। রুচি ও স্বাস্থ্য বৃদ্ধি। এটি ক্ষুধা মন্দা দূর করে এবং শরীরের সার্বিক স্বাস্থ্য ও ওজন বৃদ্ধিতে সহায়তা করে। পুষ্টির অভাব পূরণ। বিভিন্ন ভিটামিন যেমন ভিটামিন সি এবং বি ভিটামিনের অভাব পূরণে কার্যকরী ভূমিকা রাখে। রোগ প্রতিরোধ ক্ষমতা। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে শরীরকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করতে সাহায্য করে। ব্যবহারবিধি ও সতর্কতা। সাধারণত এটি খাবারের পর সকালে ও রাতে সেবন করা হয়, তবে সঠিক ডোজের জন্য চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আপনার শারীরিক অবস্থা বা অন্যান্য স্বাস্থ্যগত সমস্যার জন্য একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া গুরুত্বপূর্ণ। এই সিরাপ সাধারণত একটি টনিক হিসেবে কাজ করে এবং শরীরের সামগ্রিক সুস্থতা বজায় রাখে। আজকে এই পর্যন্তই। আবারও ফিরে আসবো নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণে সাথেই থাকুন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।